ভিডিওটি এখানে ক্লিক করে ফুল স্ক্রিন করে নেন। হ্যালো বন্ধুরা, আপনি চাইলে টেলিগ্রামের মধ্যে বট তৈরি করে প্রতি মাসে এখান থেকে $100 প্লাস ইনকাম করতে পারবেন। আমার ইনকাম যদি আপনি এখানে দেখেন, আমার ইনকাম কিন্তু হয়েছে $95 কিন্তু হয়ে গেছে। প্রতি মাসে আমার এখান থেকে $100 উপরে ইনকাম হয়ে থাকে। তো এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে সম্পূর্ণ A to Z দেখাবো কিভাবে টেলিগ্রামের মধ্যে একটা বট তৈরি করবেন এবং কি এই বটের মধ্যে আপনি কিভাবে ইনকামটা করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে বট তৈরি করে এখানে লিঙ্ক বসাবেন এবং লিঙ্ক থেকে কি আপনি কিভাবে ইনকাম করবেন। তো সম্পূর্ণ আপনি ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথমে আপনি আপনার টেলিগ্রামের মধ্যে আসবেন, এখান থেকে আপনি উপরে যে সার্চ অপশন আছে, সার্চ অপশনে এখানে আপনি একটা বটের নাম লিখে সার্চ দিবেন, বট ফাদার। বট ফাদার লিখে সার্চ দিলে প্রথমে একটি বট পেয়ে যাবেন। এখান থেকে নিচে স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে এখানে উপরে দেখতে পারবেন নিউ বট নামে একটি অপশন আছে। নিউ বটের মধ্যে আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এরপর নিচে এখানে আপনাকে বলতেছে আপনার যে বটের একটি নাম দেওয়ার জন্য, যে নামটি আপনি রাখতে চান বটের সেটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে ধরেন বটের নামটা দিব রেফার ইনকাম বিডি, এরকম কিছু দিব বা রেফার ইনকাম দিয়েছি। এরপর আমি এটা সেন্ড করব। সেন্ড করার সাথে সাথে কিন্তু আমাদের বটের নামটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এরপর এখানে বলতেছে একটা বটের ইউজার নেম দেওয়ার জন্য। তো ইউজার নেমটা ঠিক আপনি এরকম দিতে পারেন, আমি যে এরকমটা দিতেছি। তো লাস্টে আপনাকে অবশ্যই বট লিখে দিতে হবে। তো আমি এখানে আরেকটা কিছু সংখ্যা লিখে দিলাম, লিখে দিয়ে আমি এটা সেন্ড করলাম। আমাদের কিন্তু বটটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখানে আমাকে একটা লিঙ্ক দিয়েছে এবং কি নিচে একটা আইপি দিয়েছে। এটা আমাদেরকে অবশ্যই কপি করে রাখতে হবে। আমি এখানে এটা কপি করে রাখলাম, ওকে। এখানে উপরে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটার মধ্যে ক্লিক করলে আমাদের বটের মধ্যে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের বটটা কিন্তু ঠিক দেখতে এরকম। আমাদের বটটাকে এখন সুন্দর করে সাজাতে হবে। আমি যদি নিচ থেকে স্টার্ট বাটনের মধ্যে ক্লিক করি, এখানে দেখবেন কোনো কিছু আসতেছে না। এখন আবারও কি করবেন, সার্চ বারে গিয়ে এখানে মেনু বিল্ডার লিখে সার্চ দিলে আরেকটি বট পেয়ে যাবেন। এটার মধ্যে আপনি প্রবেশ করবেন এবং কি নিচ থেকে স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনি এখানে নিচে দেখতে পারবেন আরও কিছু অপশান আসবে। এখানে লেখা আছে ম্যানেজ বোর্ডস নামে একটি অপশান আছে। ম্যানেজ বোর্ডের মধ্যে আপনি এখানে ক্লিক করবেন। এখানে বলতেছে অ্যাড মেনু বোর্ড, এখানে ক্লিক করলে আপনার একটা ইউজার নেম আছে, যেটা আপনার বটের ইউজার নেম, সেটা আপনি এখানে বসাতে হবে। এটা লিখে সেন্ড করবেন না, সরি, এখানে আপনাকে আইপি দিতে হবে। যে আইপিটি আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে কপি করে দেখাইছি সেটা এখানে আপনি সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের বটটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে বলতেছে বোট সাকসেসফুলি স্টার্টেড, ওকে। এরপর আমরা যদি বটের মধ্যে আসি, এখানে কিছু একটা লিখে সেন্ড করব। আমরা হাই লিখে সেন্ড করছি, দেখতে পাচ্ছেন এখানে চারটি অপশন দিয়েছে, button editor, post editor, balance, admin, এই চারটি অপশন দিয়েছে। এখন এখান থেকে আমরা বাটন এডিটরের মধ্যে ক্লিক করব এবং এখান থেকে আমরা কিছু বাটন যোগ করব। তো বাটন এডিটরে ক্লিক করছি, এরপর অ্যাড বাটনে ক্লিক করলাম, এখানে আমি একটা নাম দিব।
আমি আমার মতো করে আপনাদেরকে এখানে বটটা তৈরি করে দেখাবো, আপনি চাইলে আপনার মতো করে বটটা সাজাতে পারেন। তো আমি এখানে ধরেন নাম দিতেছি ভেরিফাই নাও, এটা লিখে আমি এখানে একটা বাটন অ্যাড করব, ঠিক আছে। আপনি চাইলে আপনার মতো করে অন্য কিছু লিখতে পারেন, যেভাবে আপনি আপনার বটটাকে সাজাতে চান, ঠিক আছে। তো আমি ভেরিফাই নাও লিখে এখানে এটা সেন্ড করে দিব। সেন্ড করলে কিন্তু আমার একটা বাটন অ্যাড হয়ে যাবে এবং এরপর নিচে আবারও আমি অ্যাড বাটনের মধ্যে ক্লিক করব। অ্যাড বাটনে ক্লিক করে এখানে আরেকটি বাটন অ্যাড করব। এটা আমি মূলত রাখবো যে ওয়ালেট নামে একটি বাটন অ্যাড করব। প্রথমে ভেরিফাই নাও একটি বাটন অ্যাড করছি এবং দ্বিতীয় আমি এখানে ওয়ালেট নামে একটি বাটন অ্যাড করতেছি, ঠিক আছে। এটাও আমি এখানে অ্যাড করে দিব, ওকে। এবং নেক্সটে আমি আরেকটা বাটন অ্যাড করব। অ্যাড বাটনে প্রথমে ক্লিক করব। 3 নম্বরের মধ্যে আমি এখানে রুলস নামে একটি বাটন অ্যাড করব, যেখানে রুলস থাকবে আমার বটের একটা যে শর্ত বা রুলস হিসেবে থাকবে। 3 নম্বরে আমি এখানে রুলস অ্যাড করব, ঠিক আছে। এই তিনটি অপশন আমি রাখবো। আপনারা চাইলে আরও বেশি কিছু এখানে বাটন অ্যাড করতে পারেন, আপনার মতো করে আপনি যেভাবে রাখতে চান, ঠিক আছে। তো আমি এখানে তিনটা বাটন অ্যাড করেছি। এরপর এখানে যে ভেরিফাই নাও অপশনটি আছে, বাটনটি আমি সবচেয়ে উপরে রাখবো। তাই এখান থেকে যে উপরে তীর চিহ্নগুলো আছে এখানে ক্লিক করলে কিন্তু ভেরিফাই নাও অপশনটি সবার উপরে চলে আসবে, ঠিক আছে। এরপর আমি কি করলাম, এটাকে সবচেয়ে উপরে দিয়ে রেখেছি ভেরিফাই নাও, ঠিক আছে। নিচে রাখছি ওয়ালেট এবং কি 3 নম্বরে রাখছি রুলস, ঠিক আছে। এভাবে করে আমি সুন্দর করে সাজিয়েছি বাটনগুলো। তা আমি যদি এখানে ক্লিক করি কোনো কিছু এখন আসতেছে না, আমরা এটার মধ্যে আরও কিছু অ্যাড করতে হবে। এরপর পোস্টে এডিটরের মধ্যে ক্লিক করব, তারপর ভেরিফাই নাও অপশানের মধ্যে ক্লিক করব। এখানে কয়েকটি অপশান আসবে, অ্যাড মেসেজ, অ্যাড কোশ্চান। আমরা এখন অ্যাড কোশ্চানের মধ্যে ক্লিক করব। অ্যাড মেসেজ যখন দরকার হবে আমরা অ্যাড মেসেজটা দিব। এখন আমাদের প্রয়োজন হলো অ্যাড কোশ্চান, ঠিক আছে। তো আমরা অ্যাড কোশ্চানের মধ্যে ক্লিক করছি, এরপর সিঙ্গেল আনসার কোশ্চান সিলেক্ট করছি। এরপর আমরা এখানে লিখতে হবে, আমি কিছু লেখা আগে থেকে লিখে রাখলাম, এটা আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে লেখা হয়েছে আমাদের বট থেকে শুধুমাত্র ফ্রিতে ইনকাম করতে পারবেন। আমাদের বট থেকে ইনকাম করার জন্য প্রথমে আপনি ভেরিফাই করুন। ভেরিফাই করার জন্য নিচের লিঙ্কে ক্লিক করুন। এখন মূলত এখানে লিঙ্কটা কি দিবেন, আমি যদি আপনাদেরকে প্রথমে দেখিয়েছি আমার যে ইনকামটা হয়েছে, ইনকামটা একটা ওয়েবসাইটের মধ্যে হয়েছে। ওয়েবসাইটের মধ্যে আমি যদি আসি Adsterra মধ্যে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি ডাইরেক্ট লিঙ্ক তৈরি করে নেবেন। আর যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্ক থেকে ক্লিক করে ভিডিও দেখতে পারেন অথবা অ্যাকাউন্ট করারও লিঙ্ক পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন অবশ্যই চেক করে নেবেন। তো আমরা যদি Adsterra মধ্যে আসি এবং এখান থেকে যে ডাইরেক্ট লিঙ্ক নামে যে অপশনটি আছে, ডাইরেক্ট লিঙ্কের মধ্যে আমরা প্রথমে ক্লিক করব। এরপর এখানে আপনি যতটি ডাইরেক্ট লিঙ্ক তৈরি করেছেন এখানে দেখতে পারবেন। আমার অলরেডি তিনটা ডাইরেক্ট লিঙ্ক তৈরি করা আছে, একটা আমি এখান থেকে কপি করে নিলাম। এরপর আমি এখানে যে লিঙ্ক নামে যে অপশনটি আমি রাখলাম, এখন আমি লিঙ্ক নামে যে অপশনটি আছে এখানে আমি লিঙ্কটা পেস্ট করে দিয়েছি। এখান থেকে আমি আপাতত লিঙ্কটা এখান থেকে রিমুভ করে দিচ্ছি, আপনারা অবশ্যই এখানে আপনার ডাইরেক্ট লিঙ্কটা এখানে বসিয়ে নেবেন। আমি অন্য একটা এখানে লিঙ্ক দিতেছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা অবশ্যই আপনার ডাইরেক্ট লিঙ্কটা এখানে বসিয়ে নেবেন। এরপর আমি নিচে আরও লিখেছি, লিঙ্কে ক্লিক করে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনশট জমা দিবেন, এটা আমি সেন্ড করছি। এরপর এখান থেকে আমি স্টপ এডিটরে ক্লিক করব, ক্যান্সেলের মধ্যে ক্লিক করব। এখন আমরা ভেরিফাই নাও অপশানের মধ্যে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন এখানে বলতেছে ভেরিফাই করার জন্য নিচের লিঙ্কে ক্লিক করুন। ক্লিক করে সে স্ক্রিনশট নেবে এবং স্ক্রিনশটটা সে এভাবে জমা দিবে। জমা দেওয়ার পর কিন্তু আপনার কাছে চলে আসবে, সে যে স্ক্রিনশটটা জমা দিবে আপনার সামনে ঠিক এরকমভাবে স্ক্রিনশটটি চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পারেন যে স্ক্রিনশটটা সঠিক স্ক্রিনশট দেওয়া হয়েছে কিনা। এরপর আপনি এখানেও যদি উপরে আসলে দেখতে পারবেন সে কতজনকে রেফার করেছে বা আপনার তার ব্যালেন্স কত আছে, এখানে তার আইডি আছে, এটা কপি করে তার ব্যালেন্সটা চেঞ্জ করতে পারবেন। এখন আমরা কি করব, এখান থেকে পোস্ট এডিটরের মধ্যে ক্লিক করব, উপর থেকে ভেরিফাই নাও অপশানের মধ্যে ক্লিক করব এবং এখান থেকে নিচে বাটন এডিটরে ক্লিক করব এবং তারপরে এখান থেকে অ্যাড বাটন আছে, অ্যাড বাটনের মধ্যে আমরা ক্লিক করব, কারণ এখানে আমরা নতুনভাবে আরেকটি বাটন অ্যাড করব, ঠিক আছে। তো এর জন্য এখানে আমি লিখব যে অফার নামে একটি আমি বাটন তৈরি করব, যেখানে তারা অফার হিসাবে দেখবে আর কি। তাই এখানে আমি একটি বাটন অ্যাড করছি, তার নাম হলো অফার, ঠিক আছে। এই অফারের মধ্যে আমরা আরও কিছু লেখা যোগ করব। প্রথমে আমরা এখান থেকে স্টপ এডিটরে ক্লিক করে ব্যাকে চলে আসব এবং আপনাদেরকে একটু শুরু থেকে দেখাবো যে আসলে দেখতে কীরকম। তো প্রথমে আমরা এখান থেকে ভেরিফাই নাও এর মধ্যে ক্লিক করব। এরপর এখানে স্ক্রিনশট জমা দেওয়ার জন্য স্ক্রিনশট জমা দেওয়া হয়েছে, কিন্তু এখন অফারটি এখানে নিচে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। অফারের মধ্যে আমরা আরও কিছু এখানে যোগ করব। এখন আমরা এখান থেকে অফার নামে যে বাটনটি আছে অফারের মধ্যে ক্লিক করব। এরপর নিচ থেকে পোস্ট এডিটরের মধ্যে ক্লিক করব। এখান থেকে অ্যাড মেসেজ অ্যাড কোশ্চেন আছে, আমরা অ্যাড কোশ্চেনের মধ্যে ক্লিক করব। অ্যাড কোশ্চেনে ক্লিক করার পর নিচ থেকে সিঙ্গেল আনসার কোশ্চেনের মধ্যে ক্লিক করব। এখানে আমরা কিছু লেখা লিখব, আপনার জন্য বিশেষ একটি অফার রয়েছে, অফারটি শুধুমাত্র আপনি একবারই পাবেন। এই অফারটি নিলে আপনি ফ্রিতে 10 টাকা পাবেন। অফারটি নেওয়ার জন্য নিচের লিঙ্কে ক্লিক করুন এবং লিঙ্কে ক্লিক করে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট জমা দিন এবং কি নিচে এখানে লিঙ্ক থাকবে, এখানে চাইলে আপনার লিঙ্ক দিতে পারেন, ডাইরেক্ট লিঙ্ক, অথবা আপনি আপনার ব্লগ সাইটের লিঙ্কও দিতে পারেন, ঠিক আছে। আমি এটা সেন্ড করে দিলাম। আমাদের কিন্তু আরেকটা মেসেজ অ্যাড করা হয়ে গেছে, অ্যাড কোশ্চেন অ্যাড করা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা এখানে অ্যাড মেসেজের মধ্যে ক্লিক করব। এখানে একটা মেসেজ আমরা দিব, যখন তারা লিঙ্কের মধ্যে ক্লিক করে স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট জমা দিবে, তখন আমি এই মেসেজটা এখানে দিব। আপনি যদি সঠিক স্ক্রিনশট জমা দিয়ে থাকেন তাহলে 10 থেকে 15 ঘন্টার মধ্যে আপনি পেমেন্টটি পেয়ে যাবেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে টাকাটাই জমা হয়ে যাবে, ঠিক আছে। এই মেসেজটি আমি এখানে দিয়ে দিয়েছি। ওকে, এখন আমরা এখানে আরেকটি বাটন অ্যাড করব। তার জন্য প্রথমে বাটন এডিটরের মধ্যে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে একটা বাটনের নাম দিব, সেটা হলো রেফার। রেফার নামে একটি বাটন রাখবো। তো প্রথমে বাটন এডিটরের মধ্যে ক্লিক করছি, এরপর অ্যাড বাটনে ক্লিক করব। এখানে আমি একটা বাটন অ্যাড করতেছি, সেটা হলো রেফার, ঠিক আছে। প্রথমে আমরা শুরুতে ভেরিফাই একটা বাটন অ্যাড করছি, এরপর অফার একটা বাটন অ্যাড করছি, এরপর আমরা লাস্টে এখানে এখানে রেফার নামে আরেকটি বাটন অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। তো রেফারের মধ্যে আমি এখানে আরও কিছু লেখা লিখব। রেফারের মধ্যে এখানে একটা অ্যাড মেসেজ দিব, সেখানে রেফারের লিঙ্কও থাকবে। তো আমি এখন মেন মেনু থেকে আপনাদেরকে প্রথমে শুরু থেকে দেখাই আসলে শুরু থেকে দেখতে কীরকম হবে। তো আমি প্রথম থেকে মেন মেনুতে চলে আসলাম। এখান থেকে প্রথমে ভেরিফাই নাও এর মধ্যে ক্লিক করব, এখান থেকে স্ক্রিনশট জমা দিবে। তো আমি এখানে কিছু একটা লিখে দিলাম, স্ক্রিনশট কিন্তু জমা হয়ে গেছে। তারপর নিচে এখানে লেখা আছে আপনার স্ক্রিনশট জমা দেওয়া হয়েছে, এখন আপনি অফার পাওয়ার জন্য নিচ থেকে অফারে ক্লিক করুন। তো অফারের মধ্যে ক্লিক করছে, এখানে বলতেছে অফারটি নেওয়ার জন্য নিচে লিঙ্কে ক্লিক করুন, লিঙ্কে ক্লিক করে স্ক্রিনশট নিন এবং স্ক্রিনশট জমা দিন। তো ধরেন এখানে সে স্ক্রিনশট জমা দিল। তো আমি ধরেন এখানে কিছু একটা লিখে দিলাম বা স্ক্রিনশট একটা দিয়ে দিলাম। তো আমি এখানে লিখে দিয়েছি স্ক্রিনশট ধরেন জমা দেওয়া হয়ে গেছে। এখানে বলতেছে আপনি যদি সঠিক স্ক্রিনশট জমা দিয়ে থাকেন তাহলে 10 থেকে 15 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে 10 টাকা যোগ হবে। এখানে নিচে একটি বাটন দেখা যাচ্ছে, রেফার নামে একটি বাটন আছে। আমরা এই বাটনের মধ্যে এখানে আরও কিছু লেখা লিখতে হবে, মেসেজ দিব, ঠিক আছে। তো এর জন্য আমরা এখান থেকে রেফারের মধ্যে প্রথমে ক্লিক করব, তারপর নিচ থেকে পোস্টে এডিটরের মধ্যে ক্লিক করব। এখানে অ্যাড কোশ্চেন আছে, অ্যাড মেসেজ আছে, ঠিক আছে। তো আমরা ধরুন এখান থেকে অ্যাড মেসেজ দিব, এখানে অ্যাড কোশ্চেনের প্রয়োজন নেই। তো আমরা এখান থেকে অ্যাড মেসেজটা সিলেক্ট করছি। এখানে আমি কিছু লেখা লিখে দিলাম। প্রথমে এখানে লিখেছি এখান থেকে প্রতি রেফারে আপনি পাবেন 50 টাকা। আপনার রেফার লিঙ্ক এখানে কিভাবে দিবেন একটা নিয়ম আছে, আপনি এই নিয়মে অবশ্যই আপনাকে দিতে হবে। তো প্রথমে এখানে আপনি কি করবেন, একটা পার্সেন্ট দিয়ে দিবেন। পার্সেন্ট দেওয়ার পর এখান থেকে আপনি লিখবেন REFLINK ref link, এটা লিখে লাস্টে আরেকটা পার্সেন্ট দিয়ে দিবেন। এভাবে করে আপনাকে লিখতে হবে, তাহলে রেফ লিঙ্কটা অটোমেটিকলি এখানে শো করবে। তো আমি প্রথমে এখানে লিখে দিয়েছি আপনার রেফার লিঙ্ক, তারপর এখানে পার্সেন্ট দিয়ে রেফ লিঙ্ক এবং পার্সেন্ট দিয়ে দিয়েছি। ওকে, এরপর আমরা উপরে এখানে ধরেন ফিও এবং পার্সেন্ট দিয়েছি এবং ফার্স্ট নেম এটা লিখে দিয়ে লাস্টে একটা পার্সেন্ট দিয়ে দিব, তাহলে যে যার আইডি থেকে এখানে বটটি প্রবেশ করবে তার নামটা এখানে শো করবে, ঠিক আছে। তো আমি এভাবে করে লিখে দিয়েছি এবং এটা এখান থেকে আমি সেন্ড করে দিব, তাহলে কিন্তু এখানে রেফ লিঙ্ক শো করবে এবং এখানে উপরে নামটা শো করবে। দেখতে পাচ্ছেন এখানে আমার নামটা শো করতেছে এবং এখানে একটা লিঙ্ক শো করতেছে যেটা রেফারেল লিঙ্ক। এই সিস্টেমে এখানে কাজ করবে। আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছি আপনি সেম এভাবে করবেন, ঠিক আছে। তো আমাদের কিন্তু এখানে কাজ অলরেডি শেষ হয়ে গেছে। এখন আমরা এখানে শুরু থেকে আসব এবং দেখব যে শুরু থেকে আসলে এটা দেখতে কীরকম লাগবে।
এখানে আরেকটি বিষয় হচ্ছে, সেটা হলো এখানে যে ডিসক্রিপশন কিছু লিখতে হবে, তাহলে এখানে ডিসপ্লের মধ্যে কিছু শো করবে, আরও দেখতে সুন্দর লাগবে। তো আমি প্রথমে কি করব, আমাদের বট ফাদার নামে যে সাইটটিতে বটের মধ্যে আমি প্রথমে কাজ করছি, এখানে এসে এখানে এই চিহ্নটি প্রথমে আমরা দিব। তারপর এখান থেকে আমরা কি করব, সেন্স প্রোফাইল ফটো নামে একটি অপশান পাবো। তো এখানে ক্লিক করব। তারপর এখান থেকে নিচে আপনার যে বটের ইউজার নেমটা আছে সেখানে বসিয়ে সেন্ড করে দিবেন প্রথমে। এরপর এখান থেকে আপনি একটা গ্যালারি থেকে আপনার একটা ছবি সিলেক্ট করবেন যেটা আপনার বটের প্রোফাইল পিকচার হিসেবে দিতে চান। তো প্রথমে আমি এখান থেকে ধরেন একটা পিকচার সিলেক্ট করে দিয়েছি, এটা সেন্ড করছি। তারপর এখানে ধরেন এখানে বলবে যদি সাকসেস বলে তাহলে এটা আপনার প্রোফাইল ফটো সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি যদি এখানে আমার বটের মধ্যে এসে দেখি প্রোফাইল পিকচার চেঞ্জ হয়েছে কিনা, এটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমরা আবারও কি করব, বট ফাদারের মধ্যে আসবো, এখান থেকে আবারও সেম চিহ্নটি ব্যবহার করব। এখান থেকে নিচে যদি দেখি ডিসক্রিপশন নামে একটি অপশন থাকবে, সেন্স বট ডিসক্রিপশন, তো আমরা সেখানে ক্লিক করব। এরপর এখানে আমাদেরকে প্রথমে ইউজার নেমটি দিতে হবে। বটের ইউজার নেম দেওয়ার পর এখানে আপনাকে লিখতে হবে আপনার ডিসক্রিপশন আপনি কি দিবেন, ঠিক আছে। তো আমি ধরেন ডিসক্রিপশনটি এখানে এরকমভাবে লিখে দিলাম। তারপর আমি এটা এখান থেকে সেন্ড করে দিব। যে আমি এখানে সংক্ষিপ্তভাবে কিছু লিখে দিলাম, আপনি আপনার ডিসক্রিপশনে সংক্ষিপ্তভাবে লিখে দিতে পারেন। তারপর এখানে সাকসেস হবে। তারপর আপনি কি করবেন, আপনার বটের মধ্যে আসলে এখানে দেখতে পারবেন ডিসপ্লের মধ্যে আপনার ডিসক্রিপশনটি এখানে শো করবে এভাবে করে। তো নিচ থেকে যদি আমি স্টার্টের মধ্যে ক্লিক করি, স্টার্টে ক্লিক করার পর কিন্তু আমার এখানে সুন্দরভাবে বাটনগুলো শো করতেছে, ভেরিফাই নাও, ওয়ালেট এবং কি রুলস, ঠিক আছে। এভাবে করে তিনটা বাটন শো করতেছে। আপনি চাইলে আপনার মতো করে এখানে সাজাতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে এভাবে করে সাজিয়েছি। তো ওয়ালেটের মধ্যে ক্লিক করলে এখানে রুলসের মধ্যে ক্লিক করলে এখানে কিছু আসবে না, কারণ এখানে আমি কিছু এখনও অ্যাড করি নাই। রুলসের মধ্যে আপনার রুলস যেটা আপনি রাখতে চান সেটা আপনি অ্যাড করবেন, আমি এটা দেখাবো না, আমি ওয়ালেটের মধ্যে দেখাবো আর রুলসের ভেরিফাই নাও অপশনটি দেখাচ্ছি। তো প্রথমে আমরা এখান থেকে ভেরিফাই নাওয়ের মধ্যে ক্লিক করলাম। এরপর এখান থেকে আমি কি করব, যে কোনো একটা লেখা লিখে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে বলতেছে আপনার স্ক্রিনশট জমা দেওয়া হয়েছে, এখন আপনি অফার পাওয়ার জন্য নিচ থেকে অফারে ক্লিক করুন। তো সে এখান থেকে অফারের মধ্যে ক্লিক করবে। তারপর এখানে বলবে আপনার জন্য বিশেষ একটি অফার রয়েছে, অফারটি শুধুমাত্র আপনি একবারে পাবেন। এখানে বলতেছে লিঙ্কের মধ্যে ক্লিক করুন এবং স্ক্রিনশট নিন, স্ক্রিনশট জমা দিন, ঠিক আছে। তো স্ক্রিনশট জমা দিলে সে পরবর্তী কাজটা করতে পারবে, এর আগে কিন্তু কাজটি করতে পারবে না। ধরেন এখানে স্ক্রিনশট জমা দিয়েছে, তারপর সে এখানে দেখতে পারবে। আমি এখানে আরেকটা লেখা অ্যাড করছি, সেটা হলো কি, এখন আপনি রেফার করে ইনকাম করতে পারবেন, প্রতি রেফারে পাবেন 10 টাকা। আপনি চাইলে এখানে অ্যামাউন্টটা আরও বাড়িয়ে দিতে পারেন। রেফার করার জন্য নিচের রেফার অপশানে ক্লিক করুন। তো এখানে আপনি এই মেসেজটিও দিয়ে দিতে পারেন, ঠিক আছে। আমি এটা প্রথমে দেখিয়ে দিই নাই, এখন দিয়ে দিয়েছি। তো রেফার মধ্যে ক্লিক করে এখানে তার নাম শো করবে, এখানে তার রেফার লিঙ্কটা শো করবে, এখান থেকে রেফারের লিঙ্কটা সে কপি করে নিতে পারবে এবং কি সে বিভিন্ন জায়গায় শেয়ার করবে, তার রেফার কিন্তু কমপ্লিট হবে। যখন কেউ স্টার্ট করবে তার রেফার লিঙ্ক থেকে, তখন কিন্তু তার একটা রেফার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি লিঙ্কটা কপি করে নেবেন।
চেপে ধরলে এখান থেকে লিঙ্কটা কপি করা হয়ে যাবে। তো এভাবে করে আমি সুন্দর করে বোর্ডটা সাজিয়েছি, আপনি চাইলে আপনার মতো করে বোর্ডটা এখানে সাজাতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আমরা নিচে একটি ব্যালেন্স নামে একটি অপশন আছে, ব্যালেন্সের মধ্যে ক্লিক করব। এখানে গেট, সেন্স এবং সেট এবং কি নিচে এখানে রেফারেল বোনাস নামে একটি অপশন আছে। তো আমি প্রথমে এখান থেকে যে সেন্স নামে যে অপশনটি আছে সেখানে কাজটা দেখাই। আপনার যদি কোনো ইউজার কাজ করে তার কিন্তু এখানে আইডি শো করবে, একটা কোড শো করবে, ইউজার আইডি কোড দেখতে পাচ্ছেন এখানে ইউজার কোড একটা আইডি আছে, এটা আপনি এখান থেকে ধরেন কপি করে নেবেন। কপি করে নিয়ে তার কিন্তু আপনি ব্যালেন্স যোগ করতে পারবেন। এখানে আমি যে আইডি কপি করছি এটা কিন্তু আমার নিজের আইডি, ঠিক আছে। তো আমি এখান থেকে চেঞ্জের মধ্যে ক্লিক করব। এরপর এখানে যে বলতেছে ইউজার আইডি, ঠিক আছে, ইউজার আইডি কোডটা এখানে বসানোর জন্য বলতেছে। তো আমি এখান থেকে কোডটা দিয়ে সেন্ড করে দিব। তারপর এখানে আপনি দেখতে পারবেন তার কত টাকা আছে এবং কি তার কোডটাও এখানে সব কিছু দেখাবে, ঠিক আছে। তো এখানে যদি আপনি চাইলে তার ব্যালেন্সে যে যত খুশি আপনি এখান থেকে অ্যাড করতে পারেন, চাইলে 10 টাকা, 1000 টাকা, যত খুশি এখান থেকে আপনি সেন্ড করলে তার অ্যাকাউন্টে তার ব্যালেন্সে কিন্তু টাকাটা যোগ হয়ে যাবে। এভাবে করে আপনি যখন আপনার ইউজার কাজ করবে তখন আপনি তার ব্যালেন্সের টাকাগুলো এভাবে করে সেমভাবে যোগ করবেন। আর যেটা হলো বাকিটা যদি সে রেফার করে, রেফারেল সিস্টেমটা কিন্তু অটোমেটিকলি কাজ করবে। তো আমি এখান থেকে রেফারেল বোনাসের মধ্যে ক্লিক করব। এরপর এখান থেকে আমি প্রতি রেফারে কত করে দিব সেটা এখান থেকে সেভ করব। আমি এখানে প্রথমে 50 দিয়েছি, তারপর এখান থেকে নিচে দিব, আমি এখানে লিখে দিব 15 টাকা বা 20 টাকা লিখে দিলাম। যখন সে একজনকে রেফার করবে 50 টাকা পাবে এবং সে রেফার করা ব্যক্তি যদি আরেকজনকে রেফার করে তার থেকে পাবে 20 টাকা। এখানে লেভেল 1 এবং লেভেল 2 এভাবে করে দেখাচ্ছে, ঠিক আছে। আশা করি আপনাদেরকে বিষয়টি এখানে বুঝাতে পেরেছি। তো এভাবে করে আসলে রেফারেল বোনাসটি অটোমেটিকলি বা সে রেফার কমপ্লিট করবে সাথে সাথে কিন্তু তার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে, এটা কিন্তু দেরি হবে না। এভাবে করে আপনি কাজ করতে পারবেন। তো এখন আমরা ওয়ালেটের মধ্যে এখানে কিছু যোগ করব। তো প্রথমে ওয়ালেটে ক্লিক করছি, এরপর এখান থেকে পোস্ট এডিটরের মধ্যে ক্লিক করছি, এখান থেকে অ্যাড মেসেজে ক্লিক করছি, এখান থেকে আমরা একটা মেসেজ দিব। তো মেসেজটা আমি এখানে এরকমভাবে লিখতে হবে, তার ব্যালেন্স কত আছে, ঠিক আছে, তার রেফারেল কত হয়েছে, এভাবে করে আমি জিনিসটা সুন্দর করে লিখতে হবে। তো এখানে আমি প্রথমে লিখে দিয়েছি আমাদের বট থেকে প্রতি মাসের 30 তারিখে টাকা তুলতে পারবেন এবং এখানে আমি নিচে লিখব ব্যালেন্স, তার বর্তমান কত ব্যালেন্স আছে। ব্যালেন্সটি লেখার জন্য প্রথমে আমি এখানে পার্সেন্ট ইউজ করব, ঠিক আছে। প্রথমে পার্সেন্ট দিব, তারপর এখানে আমি ইংলিশে লিখতে হবে ব্যালেন্স, ব্যালেন্স লিখে তারপর লাস্টে আরেকটা পার্সেন্ট দিতে হবে, তাহলে অটোমেটিকলি তার ব্যালেন্সটা এখানে শো করবে। আমি যেভাবে লিখেছি সেম আপনি এভাবে ব্যালেন্সটা লিখতে হবে, পার্সেন্ট দিবেন, ব্যালেন্স লিখবেন এবং পার্সেন্ট দিবেন। তারপর নিচে এখানে লিখব রেফার, সে কতজনকে রেফার করছে বা তার কত রেফার কমপ্লিট হয়েছে এখানে শো করবে, ঠিক আছে। তো এখানে আপনাদেরকে লিখতে হবে, প্রথমে পার্সেন্ট দিতে হবে। পার্সেন্ট দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, ref count, REFCOUNT, ref count, ref count লিখে দেওয়ার পর লাস্টে আরেকটা পার্সেন্ট দিয়ে দিবেন। এভাবে করে আপনি সুন্দর করে লিখতে হবে। যদি এখানে একটু ফাঁক রাখেন বা স্পেস দিয়ে থাকেন তাহলে এটা কাজ করবে না। তো সুন্দর করে আপনি এটা লেখা দেওয়ার পর লাস্টে আমি এখানে আরও কিছু লিখব, যেমন ধরেন এখানে আমি লিখে দিয়েছি আপনি যদি আপনার অ্যাকাউন্টে যখন এত টাকা হবে তখন আপনি টাকা তুলতে পারবেন। আপনি এখানে চাইলে 1000 টাকা রাখতে পারেন অথবা 100 টাকা রাখতে পারেন, 500 টাকা রাখতে পারেন, যত আপনি চান এখানে রাখতে পারেন। এটা আপনার যে বটের একটা শর্ত যে আপনি এত ব্যালেন্স হলে টাকা তুলতে পারবেন। তো আমি ধরুন এখানে 100 টাকা লিখে দিলাম যে আপনার অ্যাকাউন্টে যখন 100 টাকা পূরণ হবে তখন আপনি টাকা তুলতে পারবেন। এভাবে আপনি চাইলে যে কোনো কিছু এখানে মেসেজটা দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এটা লিখে সেন্ড করে দিয়েছি। তো আমার কিন্তু এখানে কাজটি হয়ে গেছে। এখন আমি এখানে নেক্সটে আরেকটা কাজ করব। প্রথমে আমি যদি দেখাই আপনাদেরকে, ফার্স্টে এডিটরে ক্লিক করব, তারপর ওয়ালেটের মধ্যে ক্লিক করব। এখানে আমি কি করব, একটা বাটন অ্যাড করব। এর জন্য বাটন এডিটরের মধ্যে ক্লিক করছি, অ্যাড বাটনে ক্লিক করছি। এখানে আমি একটা বাটন অ্যাড করতেছি, সেটা হলো কি যে টাকা তুলুন নামে একটি বাটন অ্যাড করব। তাই আমি প্রথমে এখানে টাকা, তারপরে তুলুন এটা লিখে দিলাম। তারা টাকা তোলার জন্য যে অপশনটি তারা দেখবে, এভাবে করে আমি এখানে একটা বাটন অ্যাড করতেছি। তো প্রথমে আমি এখানে টাকা তুলুন নামে একটি বাটন অ্যাড করে দিব। এরপর টাকা তুলনের মধ্যে আমি এখানে আরও কিছু মেসেজ অ্যাড করব যে আপনি টাকা কিভাবে তুলবেন বা টাকা তোলার জন্য এখান থেকে বিকাশ সিলেক্ট করুন। এভাবে করে আমি এখান থেকে সুন্দর করে সাজিয়ে দিব। তো প্রথমে আমি এখান থেকে অ্যাড মেসেজের মধ্যে ক্লিক করব। এখানে আমি একটা মেসেজ দিব, ঠিক আছে। তো মেসেজটি কী রকম দেওয়া হবে, আমি যদি আপনি টাকা তুলতে চান নিচ থেকে সিলেক্ট করুন আপনি কিসের মাধ্যমে টাকা তুলতে চান। তো এখানে আমি এভাবে লিখে দিয়েছি আপনি কিসের মাধ্যমে টাকা তুলতে চান নিচ থেকে সিলেক্ট করুন, ঠিক আছে। তো আমি নিচে এখানে কয়েকটি বাটন অ্যাড করে দিব, সেটা হলো কি বিকাশ, নগদ, এটা থাকবে, ঠিক আছে। তো এর জন্য আমরা এখান থেকে বাটন এডিটর নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করব, তারপর অ্যাড বাটনের মধ্যে ক্লিক করব। এরপর এখানে আমি লিখব প্রথমে বিকাশ লিখব, ঠিক আছে। তো বিকাশ লিখে দেওয়ার পর এখান থেকে আমি এটা সেন্ড করে দিব। এটা কিন্তু অ্যাড বাটন, এটা বাটনের মতো অ্যাড হয়ে যাবে। এরপর আবারও অ্যাড বাটনের মধ্যে ক্লিক করব, এখান থেকে আমি নগদ লিখে দিব, এটা সেন্ড করে দিব। দুইটা বাটন কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে আরও কিছু অপশন রাখতে পারেন। তো আমি এখানে দুইটা অপশন রাখছি, বিকাশ এবং নগদ। এরপর আমি এখান থেকে স্টপ এডিটরের মধ্যে ক্লিক করে এখান থেকে ব্যাকে চলে আসলাম। এরপর আমি এখান থেকে মেন মেনুর মধ্যে ক্লিক করছি। শুরু থেকে আপনাদেরকে যদি দেখাই, প্রথমে ওয়ালেটের মধ্যে ক্লিক করব, এখান থেকে তার ব্যালেন্স, রেফার সব কিছু দেখাবে। তারপর নিচে এখানে লেখা আছে টাকা তুলুন নামে একটি অপশন বাটন দেখতে পারবে, ঠিক আছে। টাকা তুলনের মধ্যে ক্লিক করলে তার সামনে আরও কিছু এখানে শো করবে যে টাকা তোলার মধ্যে ক্লিক করলে আপনি কিসের মাধ্যমে টাকা তুলতে চান নিচ থেকে সিলেক্ট করুন। তো বিকাশের মধ্যে ক্লিক করলে, নগদের মধ্যে ক্লিক করলে এখানে আরও কিছু তাদের কাছে মেসেজ দিতে হবে। তো এর জন্য আমি এখানে ক্লিক করব, বিকাশের মধ্যে ক্লিক করব, নগদের মধ্যে ক্লিক করব। কিছু এখানে আসতেছে না, আমাদেরকে কিছু অ্যাড করতে হবে। তো এর জন্য আমি ফার্স্টে এডিটরের মধ্যে ক্লিক করব, বিকাশের মধ্যে ক্লিক করব। এরপর এখান থেকে অ্যাড মেসেজে ক্লিক করে এখানে আমি কিছু লিখতে হবে। তো আমি এখানে যেহেতু এখন আমি একটা বটের নিয়ম রেখেছি প্রতি মাসের 30 তারিখে এখান থেকে টাকা তুলতে পারবেন, তাই আমি এখান থেকে লিখে দিয়েছি আমাদের বট থেকে শুধুমাত্র প্রতি মাসের 30 তারিখে টাকা তুলতে পারবেন। এটা আমি সব জায়গায় অ্যাড করে দিয়েছি, নগদের মধ্যে এবং বিকাশের মধ্যে আমি সব জায়গায় এখানে আমি অ্যাড করে দিয়েছি।
তো আমাদের বটটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে আরও সুন্দর করে আপনি যেভাবে সাজাতে পারেন, ঠিক আছে। আমি শুধু আপনাদেরকে একটা ধারণা দিয়েছি, আপনি চাইলে এইভাবে বটে কাজ করতে পারেন, আপনার Adsterra মাধ্যমে এখানে লিঙ্কটা নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। তো আপনি চাইলে আপনার মতো করে সুন্দর করে সাজাতে পারেন। তো আমি এখানে রুলস নামে অপশানের মধ্যে কিছু লিখে নেই, আপনি চাইলে এখানে আপনার রুলস যে বটের একটা রুলস থাকে সেটা আপনি এখানে লিখতে পারেন, ঠিক আছে। তো আমি আপাতত এতটুকু আপনাদেরকে দেখিয়েছি। তো প্রথমে আমি এখন আপনাদেরকে একদম শুরু থেকে দেখাবো যে আমাদের বটটা আসলে দেখতে কীরকম হয়েছে। তো আমি একদম শুরু থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে স্টার্টের মধ্যে প্রথমে ক্লিক করবে এবং এখানে ডিসক্রিপশনটা শো করবে ডিসপ্লের মধ্যে। তো এরপর স্টার্টের মধ্যে ক্লিক করলে বাটনগুলো শো করবে, যে আমি তিনটা বাটন অ্যাড করছি সেটা কিন্তু স্টারের মধ্যে ক্লিক করার পরে শো করবে, এর আগে শো করবে না। দেখতে পাচ্ছেন স্টারের মধ্যে ক্লিক করার পর এখানে ভেরিফাই নাও, ওয়ালেট, রুলস তিনটে অপশন কিন্তু শো করতেছে। এরপর যদি সে রুলসের মধ্যে ক্লিক করে এখানে কিছু আসবে না, আমি কিছু অ্যাড করি নাই। তো যদি ওয়ালেটের মধ্যে ক্লিক করে এখানে কিন্তু ব্যালেন্স কত আছে এবং কি কতজনকে রেফার করেছে সেটা এখানে শো করবে, ঠিক আছে। এরপর যদি টাকা তুলনের মধ্যে ক্লিক করি তাহলে এখানে আপনি কিসের মাধ্যমে টাকা তুলুন, নিচ থেকে সিলেক্ট করুন, এটা লেখা আসবে বিকাশ, নগদ। যদি এখান থেকে বিকাশের মাধ্যমে ক্লিক করি তাহলে এখানে বলতেছে আমাদের বট থেকে শুধুমাত্র প্রতি মাসের 30 তারিখে টাকা তুলতে পারবেন, এবং কি যদি নগদের মধ্যে ক্লিক করি তাহলে সেম একই লেখা এখানে আসবে। তো এইভাবে করে আপনি চাইলে একটা বট তৈরি করে আপনার বটের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারবেন এবং আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। ওকে।